وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه وجل جلاله وقرآن المجيد. সকল আওয়াজ করেন, জবান খুলে মহব্বত বলেন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। বিসমিল্লাহির রহমানির ألا بذكر الله تطمئن القلوب. قال النبي صلى الله عليه وسلم: مثل الذي يذكر به مثل الحي والميت. সকলে জবান খুলে মহব্বতে পড়ি বিসমিল্লাহ। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله صلى الله على محمد. হোসেনের রক্তে লাল ময়দানে কারবালা, উহুদ করাঙ্গায়া কোনে খুনে হানজালা। সাল্লাল্লাহু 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 আলা আহারে পাপী মন কাঁদো কার লাগিয়া, যার জন্য কাঁদো তুমি সে তো সোনার মদিনা। সাল্লাল্লাহু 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 আলা আমার রাসূল কি দন এইভাবে পাবো আমরা গো, আমার নবী কি দন এইভাবে। চিনতে পেরেছি? জবান খুলে বলেন, আরো জোরে বলেন, কণ্ঠস্বর ছেড়ে দিয়ে মোহাব্বত আর প্রেম লাগিয়ে জবান খুলে করে আমার রাসূল কি দন এইভাবে, আমার নবী কি দন এই আমার নবীর মতো মহান পুরুষ এইভাবে আর আসবে না। আমার রাসূল কি দন এই আমার নবী কি দন এই ভাবে। মা আমেনার গর্ভতলে আব্দুল্লাহর ওই জীর্ণ কুটিরে গো, ওরা দিনের নবী এইভাবে কেউ দেখলাম না। আমার রাসূল কি এই আমার নবী কি দান এই বাবে কল্যাণ পরাণ আল্লাহর অলি বসে আছে গো। ওরে মুর্দা দিল তো জিন্দা করে সাদা তাঙ্গো লিদিয়া, আমার দয়াল কি দান এই বম, আমার মুর্শিদ কি দান এই বমতে স্বর্ণরিনার পাক দরবারে আল্লাহর অলি শুয়ে কাঁদে রে। ওরে জাকের জাকের বলে গো মুর্শিদ আমার দয়াল কান্তা, আমার মুর্শিদ কি দান এই আমার দয়াল কি দল এই বলগল কামালিহি কশফত দুজাবি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হার গজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল জিবরাইল হার গজনা গুপ্তা তানা গুপ্তা রবজনিল্লাহ ইলাহা জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা। ওরে গারু তো খাজি हमने शेनी বখত তু নিশিনি দরহা তোরে আউলিয়া লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা।
জোরে লা ইলাহা। আরে তাবিব মার জরু হানি না দিদাম মাগার দিদাম সাওয়া আল্লাহ না দিদাম লা ইলাহা। জিকির বন্ধ করবেন না। লা ইলাহা, জোরে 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 লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু। মাহাজাজ মাহতারাম উপস্থিত হাজরান দরবার রিসালাতে মুজাদ্দিদিয়া চরদিয়া পাক দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজকের এই পরম পবিত্র ওরস মোবারকে বিগত দীর্ঘদিন 4টি বছর পরে এই মধুর মহামিলন অনুষ্ঠানে বাংলা, ভারত, পাকিস্তান বিভিন্ন অঞ্চল হইতে আল্লাহ কবুল করে আজকের এই মহিমান্য রজনীতে আল্লাহ তাআলা আসার এবং বসার মতো সুযোগ করলেন। সে মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ তুলে বলে আলহামদুলিল্লাহ, জবান খুলে বলে সুবহানাল্লাহ, চিৎকার করে বলে আল্লাহু আকবার। এ ওরস মোবারকে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলো। অনেকের নসিবে হয় নাই, তকদিরে জোটে নাই, তারা দাওয়াত পেয়েছে, আসবে, কিন্তু আসতে পারে নাই। আল্লাহ যাদের কবুল করেছেন তাদেরকে আল্লাহ আল্লাহর বাড়ির মেহমান বানিয়েছেন। কথা কয় না? আমার আবার আধ ঘন্টা আগেই মঞ্চে আসার কথা ছিল, ওইদিকে নতুন মানুষ তরিকা নিচ্ছিল, প্রেশান হুজুর পাককে নিয়ে আমরা অনেক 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 জাকের ভাই, নতুন আমাদের সাথী ভাই, আমাদের আত্মার ভাই, মোহাব্বতের ভাই, তিনারা তরিকা নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জান্নাতের বাগানে আসতে কে বা না চায়? জান্নাতি আর জাহান্নামীর এক জায়গায় বসতে পারে? দেখবেন অনেক এসছেন, তারা চা স্টলে চা গিলতেছে, অনেক আসছে না বসে তারা রাস্তায় পাইতারা বসতেছে, অনেক আসছেন গাড়ি ভাড়া করে টাকা খরচ করে, কিন্তু মাহফিলে না বসে তারা গাড়ির মধ্যে ঘুমাচ্ছে। আছে না নাই?
গাড়িতেই যদি ঘুমাবেন, সাইস্টলে যদি সময় কাটাবেন, রাস্তায় যদি ঘুরবেন, তা পীরের বাড়ি আসছেন কেন? এখানে বালিশ নাই, খেতা নাই, কি দরকার, বাড়িতে ঘুমাইতেন। ঠিক আছে? অতি সহজেই যদি আল্লাহর নিয়ামত পাওয়া যাইতো, তাহলে এই দেশে বিদেশে যাই নামাজ, যারা নামাজ পড়ে তারা নামাজ পড়ি পড়ে আল্লাহর ওলি হইত। আল্লাহর নিয়ামত, আল্লাহর বরকত, আল্লাহর রহমত পাইতে হলে কষ্ট করে হাসিল করতে হয়। আর ত্যাগ আর সাধনা কষ্ট করে যদি হাসিল করা যায়, ওইটি অতি সহজে বান্দা হারাইতে চায় না। কথা কয় না? হ্যাঁ, আসলাম, হুজুর আমাদের জন্য আল্লাহর কাছ থেকে নিয়ামত চেয়ে বাড়িতে পকেট ভরে পাঠাই দিলেন, যাওয়ার পথে হারাই ফেলবেন। কেমনে জানবেন? যাওয়ার পথেই রাস্তায় যাই কি করবেন? শেষ, গাড়ি থামাইছেন, রাস্তায় খানা খাইলেন, বেগানা নারীর দিকে তাকাইলেন, মোবাইলে ইউটিউব দেখতে দেখতে সারা পথ বাড়ি গেলেন। কি কর? তাহলে আপনি কি করলেন? মূল পুঁজি হারাই ফেলবেন। ওয়াজ কিন্তু হয়ে গেছে, আমি জাস্ট তরিকার কিছু কাটা কাটা কথা বলে দোয়া করব। আমি বাড়ির মুরগি ডাল বানাবো। এই যে দরবার, যে পরিবেশ, আমরা মহা খুশি, শুধু খুশি না, মহা খুশি। যে আমাদের স্থান ছিল ওই পারে, আল্লাহ শাহজাদপুরি দয়া করে মুজাদ্দেদ বাবা কবুল করে মদিনার রসুলের নেক নজর পড়ার কারণে দরবার দ্বিগুণ হয়ে গেছে, জান্নাতের বাগান ঘটে গেছে। কি কন, খুশি না? এই চিত্র দেখে 60 বছরের হারানো বেদনা আমরা সব ভুলে গেছি। যেই দিক দিয়ে ঢুকতেছি সেই দিক দিয়ে মনে হচ্ছে জান্নাতের একটা দরজা দিয়ে আমরা ঢুকতেছি। যেই দিক তাকাইতে মনে হচ্ছে জান্নাতের সুঘ্রাণ খুশবু আমাদের নাকে লাগতেছে। এটা আল্লাহর দরবার, এটা আল্লাহর দরবার, এটা আল্লাহ পরিচালিত দরবার। এ দরবারে পাপ পুণ্যের হিসাব হয়, এখানে মানুষ জান্নাতি হয়, এখানে আল্লাহ মানুষ আল্লাহ পায়, এখানে মদিনাওয়ালা রসুলের উম্মত হয়ে এসে বান্দা বাড়িতে যায়। আমাদের আওয়াজ বড় হবে, আমাদের নবী বড়, আমাদের ধর্ম বড়, আমাদের তরিকা বড়, আমাদের পীর মুর্শিদ বড়, আমাদের ইমানি আওয়াজ হবে বড়। পোল্ট্রি মুরগি খাওয়া আওয়াজ, সামনের মানুষ জিন্দা, পিছের মানুষ মুর্দা। তাহলে আমরা যে যেখানে আছি সমস্বরে আল্লাহকে জানাই দিতে চাই, আমরা মরি নাই, জিন্দা। পাশে ঘুমাইলে চিমটি মারবেন 10টা নাকি, কারণ ঘুমাইতেছে নেই, কথা কয় না। তাহলে আমরা একবার তাকবীর দেব, যাতে তাকবীরের আওয়াজে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে আল্লাহর আরশে আজিম থেকে যেন রহমত বর্ষণ হয়ে জাকেরদের দিল পরিপূর্ণ হয়ে যায়। লিল্লাহ তাকবীর।
লিল্লাহ তাকবীর। যে আওয়াজ নদীর ওই পার যাচ্ছে কিনা সন্দেহ আছে। সামনে হিসনা নদী, আমরা এ পাড়ার ওপারে আছি, পুলসিরাতের ঘাটে অপেক্ষা করতেছি। তাহলে আওয়াজটা আরো বড় হবে, গর্জিয়াস হবে। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। বড় ব্যাপার হলো মাইক এক এক সময় এক এক কায়দায় বাজে, আমি আসলে আর এক রকম বাজে, আমি নিজেই বাজি শেষ, বোঝেন নাই? দেখা যাক গাজী ভাই আসছে, আমার প্রতি একটা কিছু দয়া করে নাকি, ব্যবসা ভালো হবে দোয়া করবো। পীরের দরবারে কণ্ঠ ভাঙা পরিশ্রম। এই যে আপনারা আমার জাকের ভাইরা এই পরশকে কেন্দ্র করে বিগত মাঠ পর্যায়ে আমার মুরব্বী দায়িত্বশীল জাকের ভাইরা পাগলের মতো দিন রাত পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে ভিক্ষুকের মতো ঝুলা পেতে জাকেরদের দ্বারে দ্বারে দিয়ে খেদমত আদায় করে অলির দরবারে এসেছে যে মালিক, আমার একটা জাকের ভাইকে তুমি এই কদম থেকে বঞ্চিত করো না। জোরে বলেন আমিন। সুলাইমান আমিন। মুরিদের 10 বছরের কাজ পীর একদিনে করে দেয়। 10 বছরের কাজ পীর একদিনে, একদিনের কাজ আল্লাহর ওলিরা 10 বছর পিছাই দেয়। যে দরবারের প্রজেক্ট আপনারা দেখতেছেন এই 2-3 মাসে কি সম্ভব? কথা কন, 2-3 বছরে যেটা সম্ভব না, মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি সেটা রাজপ্রাসাদ তৈরি করছে জাকেরদের জন্য। পীরের এত শান শওকতের দরকার নাই, উনি আল্লাহর ওলি ঘরে বলবে, আল্লাহকে ডাকবে, হিসাব শেষ। এই জামানা, এই দরবার, এই রাজপ্রাসাদ, এই জান্নাতের বাগান, যেদিক ডানে বামে উত্তর পশ্চিম দক্ষিণ যে যেদিক দেখাচ্ছেন সব জাকেরদের। এটা কথা কয় না, শয়তানের গায়ে জ্বালা ধরে গেছে। হ্যাঁ, এটা হক দরবার, এটা হক দরবার। এখানে আল্লাহর হুকুম আসে, রসুলের নেক নজর আসে। আমার চরণই না হুজুর এই জমিনে কদম রেখেছে। সৃষ্টির থেকে শুরু হয়ে এ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলকে কালেমা প্রচার করতে গিয়ে নির্যাতিত হতে হয়েছে, দেশ ত্যাগ করতে হয়েছে। নবীর মতো মহামানবকে যে রসুল পৃথিবীতে না আসলে আসমান জমিন লৌহ কলম কোনো কিছু লাউলামা খালাকুল আফলাক সৃষ্টি করতেন না, তিনিও কিন্তু এক শ্রেণীর মানুষের কাছে ভালো হয় নাই। কারা? যারা ইমানের দৃষ্টিতে আমার নবীকে দেখে নাই তারা। কথা কয় না? যারা আবু জেহেল মার্কা মানুষ, আমার নবীকে দেখার পরেও তাদের তকদিরে ইমান জোটে নাই।
কোন নবী? যার গায়ে মশা মাছি বসতো না, যার গায়ের ছায়া জমিনে পড়তো না, যিনি রাস্তা চললে আকাশের মেঘমালা ছায়া দেয়, যিনি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দেয়, তিনি যে রাস্তা দিয়ে চলতো ওই রাস্তা দিয়ে 40 দিন মেশক আম্বরের সুঘ্রাণ বাইর হয়। যে নবীকে একবার শয়নে স্বপনে দেখলে জাহান্নাম হারাম হয়, যে নবীর কালেমা পড়লে জান্নাত ওয়াজিব হয়, সেই নবী কিন্তু এক শ্রেণীর মানুষের কাছে ভালো ছিল। তিনি কে? আবু জাহেল্লা, উতবা, সুয়াইরা, মুগিরা, এরা। আর যারা নবীর নূরুন আলা নূর, নূরে মুজাসসাম দেখে তাজিম করেছেন, কালেমা পড়েছেন, জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন, তারা দুনিয়ার থেকে জান্নাত হাতে করে কবরে শুয়েছে। এটা নবীজির আদর্শের তরিকা, এটা দাঁত ভাঙা তরিকা, এটা রক্তক্ষরণের তরিকা, এটা বেলায়েতের তরিকা, এটা তাওহীদি রিসালাতের তরিকা। আমরা নবী পাই নাই, আমরা নবী হারা মানুষ। যিনারা নবী চিনাচ্ছেন, নবী পর্যন্ত পৌঁছাচ্ছেন, নবী ওয়ালা বানাইতেছেন, তিনারা হলো নাইবি নবী, আল্লাহর ওলি। বাংলার জমিন কিছু নবী বিদ্বেষী মানুষ, ওলি বিদ্বেষী মানুষ, তারা আমার নাইবি রসুল পর্যন্ত আক্রমণ করতেছে। কথা কয় না? তারা বলতেছে আল্লাহকে ডাকলেই হয়, নামাজ পড়লে হয়, পীরদের এগুলো ব্যবসা। তারা কোরআনকে অস্বীকার করতেছে। এখানে এসছেন আপনারা আল্লাহর দাওয়াতে। কোন মুরব্বী, কোন এলাকার দায়িত্বশীল যাকে, তাদের দাওয়াত আসে নাই। আল্লাহ কোরআনে বলতেছেন, বলবো আমি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল তামাম পৃথিবীর মালিক, আসমান জমিন লৌহ কলমের মালিক, আমার আপনারও মালিক। জমিন সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? হায়াত মউতের মালিক কে? এখানে হাজির করেছেন কে? বাড়ি পর্যন্ত নিবেন কে? আল্লাহ রাব্বুল ডাকতে বলতেছে, বান্দারে, আমার রহমত, আমার করুণা, আমার দয়া যদি পেতে চাও, আমার মহসিন বান্দা ওলিদের কাছে চলে যাও, সেখানে গেলে আমি আল্লাহর রহমত পাওয়া যায়। ঘোষণা কার? কার কার?
এই কোরআনের মধ্যে যারা কোরআন চোর, ধর্ম চোর, ইসলাম চোর, নবী চোর, এরা এই আয়াতগুলা পাঠ করে না। কিন্তু আল্লাহর ওলিরা, আল্লাহর ওলির পাগলেরা এই কোরআনের আয়াতগুলা তাফসীর করে মানুষদেরকে হেদায়েতের জন্য আল্লাহর ওলির পথের দিকে ডাকে। কি ব্যাপার, আপনারা উঠছেন কেন? একবার যদি চার পাঁচজন ওঠেন ভালো লাগবে দেখতে? ওয়াজ শুরুই করলাম না। ওঠার অভ্যাস থাকলে পিছে বসবেন, ডায়াবেটিস।